বন্ধুগণ, হার্টের পেশেন্ট জানতেই পারে না, বছরের পর বছরে ওরা ব্লকেজ বাড়িয়ে যাচ্ছে and they do not know or blockage আছে কত। ইন অ্যাডভান্সে যদি জানা যেত তাহলে কত ভালো হতো। আর তার জন্য এত বছর পর্যন্ত অ্যাভেলেবেল ছিল একটা টেস্ট, সেটা ইনভেসিভ টেস্ট, যেটা আপনার বডির ভেতরে একটা তার ঢোকানো হতো, অর্ধেক মিটার 1 মিটার পর্যন্ত তার ঢুকিয়ে যাচ্ছে আপনার বডিতে। এই টেস্টটা কোনো মতে নর্মাল লোক করাবে না, আর তারা জানতেও পারবে না হার্টের ব্লকেজ কত আছে। এখন নতুন টেস্ট এসে গেছে, সেটার নাম হলো সিটি অ্যাঞ্জিওগ্রাফি। আপনাকে বুঝিয়ে বলি প্রথমে ব্লকেজ ব্যাপারটা কি। দেখুন, এই হলো হার্ট, হার্টের এই তিনটে ব্লাড সাপ্লাই, এই টিউবগুলোকে বলা হয় করোনারি আর্টারিজ। আর এই আর্টারির ভেতরে একটা ব্লকেজ দেখাচ্ছি, এটা 0 ব্লকেজ, 10%, 20%, 30, 40, 50, 60, 70, 80, 80 পর্যন্ত আপনি জানতেই পারছেন না আপনার কত ব্লকেজ আছে। কেন কোনো কষ্ট হয় না? কষ্ট না হলে লোক কীভাবে, আমি তো নর্মাল, 1 ঘন্টা হাঁটছি, 1 ঘন্টা হাঁটার জন্য 80 ব্লকেজ পর্যন্ত আপনি কোনো কষ্ট পাবেন না, আপনি হাঁটতে পারবেন। কারণ কি আমাদের হাঁটার জন্য 20% দরকার, সেটা আপনার কাছে এখনও আছে। কিন্তু এই ব্লকেজটা 50% ব্লকেজের পরে হার্ট অ্যাটাকে কনভার্ট হতে পারে, ডিপেন্ডিং অন এই যে ব্লকেজের উপরে পর্দাটা আছে ওর কত স্ট্রেংথ। এই পর্দা যদি 50-এ ফেটে যায়, ফাটার সঙ্গে সঙ্গে ওটা 100-এ কনভার্ট হবে, ওখানে একটা ক্লট চলে আসে। তো যদি ব্লকেজ বাড়তে থাকে তাহলে 50-এও heart attack হতে পারে, 60-এ হতে পারে, 70-এ হতে পারে, 80 হতে পারে, 90-এ হতে পারে। তো ব্লকেজ যদি বাড়তে থাকে আপনি heart attack পর্যন্ত ওয়েট করবেন না, আপনার জানা উচিত হার্টের কত ব্লকেজ আছে। তার জন্য আগেকার জামানাতে এই একটা তার ঢুকিয়ে চেক করা হতো, এটাকে বলা হতো ক্যাথেটার অ্যাঞ্জিওগ্রাফি। ক্রুড মেথড একটা, আপনার ভেতরে কিছু দেখতে হলে ভেতরে তার ঢুকিয়ে দেখতে হবে, কি মানে হলো? যেমন আমরা একটা পেটে আলট্রাসাউন্ড করে পেট দেখতে পারি, পেট কেটে দেখতে পারি, আপনি কোনটা চাইবেন? Naturally ultrasound. Similarly এখন নতুন এসে গিয়েছে রেডিওলজিস্টের কাছে অস্ত্র, আপনি টেবিলে শুয়ে যান, ওরা ওপর থেকে এক্স রে করে একটা ইঞ্জেকশন দেবে, আর ওপর থেকে এক্স রে করে 10 সেকেন্ডে আপনাকে বলে দেবে কত ব্লকেজ আছে। অ্যান্ড এটাকে বলা হয় সিটি অ্যাঞ্জিওগ্রাফি। খুব দাম কম, আর যে কোনো লোক কখনো করিয়ে নিতে পারে। আমি রেকমেন্ড করবো যারও কোলেস্ট্রল একটু বেশি, ট্রাইগ্লিসারাইড একটু বেশি, প্রথম লিপিড প্রোফাইল করান। 30 বছরের আগে আগে আপনার একটা লিপিড প্রোফাইল করানো উচিত, কারণ কি আজকাল এই এজে হার্টের পেশেন্ট আসছে আমাদের কাছে। আর যদি লিপিড হাই থাকে তাহলে আপনি নিশ্চয়ই সিটি এনজিওগ্রাফি করে দেখুন আপনার ব্লকেজ আছে কি নেই। তার সঙ্গে যদি আপনি স্মোক করেন, তার সঙ্গে যদি আপনি মোটা আছেন বা আপনি এক্সারসাইজ করেন না, আপনার ব্লাড প্রেশার বেশি, আপনার সুগার বেশি, তাহলে নিশ্চয়ই সিটি অ্যাঞ্জিও করিয়ে নিন অ্যাডভান্স। সিটি অ্যাঞ্জিও খুবই সিম্পল প্রসিজিওর। আপনাকে 3 ঘন্টা খালি পেট চাই, 70-এর মতো পালস চাই, একটা ক্রিয়েটিনিন রিপোর্ট চাই। তারা একটা ওতে কালার দেওয়া হয়, কালারটা এখানে ইঞ্জেকশন দিয়ে দিল, এই ইঞ্জেকশনটা 10 সেকেন্ড হার্টে পৌঁছলো, ওরা এক্স রে করে আপনাকে ছেড়ে দিল, আর 2 ঘন্টা পরে আপনি ব্লকেজ জানতে পারলেন। কস্ট কত? 15,000 নর্মালি ইন্ডিয়াতে এটা কস্ট হয়, কিন্তু আমরা সাওলে ওদের সঙ্গে নেগোশিয়েট করে 7-8 হাজার 9,000 পর্যন্ত করিয়ে নিই। তাহলে আপনি আমাদের যে কোনো সাওলের সেন্টারে খোঁজ করুন, কিভাবে আপনি জানতে পারবেন অ্যাডভান্সে আপনার ব্লকেজ কত। দেখুন, যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে তাদের তো একদম করানো উচিত, খুব তাড়াতাড়ি করিয়ে নিন। আর আমাদের ওখান থেকে যদি প্রেসক্রিপশন নেন তাহলে অনেক কম দামে এই টেস্টগুলো হতে পারে। তো CT angiography is the final test, আপনি ওটা করাবেন। হয় অনেকজন কার্ডিওলজিস্ট আপনাকে ডিসকারেজ করতে চাইবে, বাট ওদের কথা শুনবেন না, কারণ কি ওরা আপনাকে ওই তার ঢুকিয়ে অ্যাঞ্জিওগ্রাফি করার সাজেশন দেবেন, আর সেটা আমি চাই না। কেন তার ঢোকাবো যদি তার না ঢুকিয়ে আমি ব্লকে জানতে পারি? কখনো কখনো ওরা একটা দোহা দেয় কি না না ওটাতে কি হয় না, ওটা অ্যাকিউরেট বোঝা যায় না। আরে বাবা, পিকচার তো একই আছে, অ্যাকিউরেসি তোমাদেরও নেই, কারণ কি তোমরাও 70, 80, 90 ব্লকেজ লিখে। আপনি দেখবেন অ্যাঞ্জিওগ্রাফি যখন তার দিয়ে করে ওরা 70 লেখে, 80 লেখে, 90 লেখে। কেন রাউন্ডেড অফ কেন লিখছেন ভাই? যদি আপনি অ্যাকিউরেট আছেন 71.5, 82.3 এরকম লিখুন। ওরাও জানে আমরা আন্দাজে সব খবর দিই। আর সিটি অ্যাঞ্জিওগ্রাফিও 70, 80, 90 দেবে। আমরা এতটা জানতে চাই আপনি 10-এ আছেন না 50-এ আছেন না 70-এ আছেন না 80-তে আছেন, জানা আপনার উচিত, কারণ কি আপনি প্রিকশন ইন অ্যাডভান্স নিতে পারবেন। তো বন্ধুগণ, আজকে আপনাকে যে কথাটা বললাম এটা সবাইকে বোঝান। হার্টের অসুখের একটাই সব থেকে ভালো টেস্ট, সেটা হলো সিটি অ্যাঞ্জিওগ্রাফি। সিটি করোনারি অ্যাঞ্জিওগ্রাফিও বলা হয়, সিটি করোনারি স্ক্যান বলি আমি। আর এটা পুরো ইন্ডিয়াতে এক একটা জায়গাতে হয়। কলকাতাতে আমরা করাই, আপনি আমাদের কলকাতাতে অনেকগুলো ব্রাঞ্চ আছে সাওলের, যে কোনো ব্রাঞ্চে গিয়ে ওখান থেকে ডাক্তার থেকে লিখিয়ে নিন, আর ওটা অনেক সস্তাতে এই টেস্টটা আমাদের ওখানে হতে পারে। কলকাতাতে আমাদের হেড অফিস হলো প্রিয়া সিনেমার পাশে মতিলাল নেহরু রোড। আপনার সঙ্গে দেখা হবে আগে, আমি কলকাতাতে বসি কখনো কখনো, কিন্তু অনলাইনে আপনি আমার সঙ্গে কনসাল্ট করতে পারেন। বাট রিমেম্বার, আপনি যদি হার্টের ব্লকেজ চেক করতে চাবেন, তার দিয়ে অ্যাঞ্জিওগ্রাফি না করে বিনা তারের অ্যাঞ্জিওগ্রাফি করাবেন। Thank you so much, দেখা হবে আপনার সঙ্গে।